ভাই আপনি একটা কাজ করলেন কোন, এই সিঙ্গেল লাইফ আর রাখতে মন চাইতেছে না ভাই। ভাবলাম অনেকদিন পর একটা মেয়ে পাইছি র্যান্ডম, ভাই একটা কাজ করলেন।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই আছেন অনেক ভালো। তো আজকে আমরা আমাদের গিল্ডের কিছু প্লেয়ারদের সাথে প্র্যাঙ্ক করব। এখন রাতটা একটু বেশি হয়ে গেছে, তারপর দেখি ওদের কারোর সাথে প্র্যাঙ্ক করা যায় কিনা। এই যে ওদের গ্রুপে এসে গেছি আমি এখন।
আচ্ছা, আমরা যেই কামে
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়, তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়ে শান্ত করো নইলে আমার প্রাণ যায়। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভেতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
ও আপু, আপু বিগ ফ্যান, আপনার ভয়েস অনেক সুন্দর।
এই হ্যালো আপু, হ্যালো ভাই এত রাত্রে এত মিষ্টি একটা কণ্ঠের গান, জোস। এ হ্যালো আপু, বিগ ফ্যান আপু।
আচ্ছা বেশ।
আমি আমি আপনার ফ্যান।
হ্যালো আপু, আপনার বাসা কই আপু?
আমার বাসা ঢাকায়। আপনার বাসা কোথায়?
আমার বাসা যদি আপনি চান তাহলে আপনার মনে হইতে পারে।
হুম, বেশ। আর কিছু বলবেন?
নাম কি আপনার?
আমার নাম সামিয়া। আপনার নাম কি?
আমার নাম তো আরিয়ান। যাক আপু, আপনার নামটা কিন্তু অনেক কিউট জানেন।
আচ্ছা বেশ।
আপনার নামটা কিন্তু কিউট, সাথে কিন্তু আপনার ভয়েসটা অনেক বেশি কিউট।
<laughs> আচ্ছা।
ইস, আপনার হাসিটাও কিন্তু অনেক বেশি কিউট, বুঝছেন? আচ্ছা, আপনার বাবা কি করে? আপনার বাবা কি কসমেটিকের ব্যবসা করে নাকি কসমেটিকের দোকান আছে?
আমি জানি না। আমি জানি না।
এত কিউট কথাবার্তা বলতেছেন।
আচ্ছা।
এমনি কি এই পক্ষী, এটারে তুমি চিনো?
না না, আমি চিনি না।
ভাই এত কিউট ভয়েস কেমনে কি? এই আপু, কোন ক্লাসে পড়াশোনা করেন আপনি? আপু কোন ক্লাসে পড়াশোনা করেন?
ও, আমি ক্লাস এইটে পড়ি।
ও ক্লাস এইটে পড়েন, আপনার ভয়েস এত কিউট।
ও ভালো।
ভাই
আর কিছু?
ক্লাস এইটের মেয়ে, ক্লাসের এইটের মেয়ে এত কিউট ভয়েস হতে পারে, আপনার ভয়েসটা না শুনলে বুঝতাম।
আচ্ছা বেশ।
কথা বলার স্টাইল গুলাও জোস জানেন।
আচ্ছা।
আপনি কি
আচ্ছা।
এভাবে হাইসেন না আপু, বুঝছেন? হাসিটা শুনলে কেমন যেন ভিতরে কেড়ে ওঠে, বুঝছেন?
কেন গো, কি হয়েছে?
আপনার হাসিটার ভিতরে কেমন যেন একটা মায়া আছে, এটা শুনলে ভিতরে কেমন যেন করে।
আচ্ছা।
ও আপু এভাবে হাইসেন না আপু, পাগল হয়ে যাবো তো।
ও ভালো। আর কিছু?
আচ্ছা আপু, আপনি কি রিলেশন করেন?
না।
এটা কোনো কথা? এটা কি সত্যি বললেন?
একদম।
আপু এটা বিশ্বাস হয় না, কারণ কি জানেন, এত কিউট ভয়েস, এত কিউট হাসি, এই মেয়ে রিলেশন করে না, এটা অসম্ভব। হাসেন কেন আপনি? আপু রিয়েলি কইতাছি, বুঝছেন? আপনার ভয়েস গুলো অনেক।
ভাইয়া, আপনার কি গার্লফ্রেন্ড আছে নাকি বউ আছে?
গার্লফ্রেন্ড থাকবে কেমনে, আজ পর্যন্ত তো আপনার সাথে পরিচয় হয় নাই,
আচ্ছা।
এই কারণে। আপনি যদি চান তাহলে আমার গার্লফ্রেন্ড হইতে পারে।
আচ্ছা ঠিক আছে।
আপনার কেমন ছিল পছন্দ আপু?
আমি জানি না।
সব মেয়ে কি এক কথাই বলে আপু, যে জানি না জানি না? মেয়েদেরকে এটা কমন ডায়লগ? আমার তো মনে হয় কমন ডায়লগ, কোনো কিছু বললে জানি না জানি না। কিউট মেয়েগুলো এমনই হয় মনে হয়, তাই না?
নিশ্চয়ই।
যাই হোক, আপনার কয় ভাই বোন আপু?
দৌড় বাবা, এত কিছু আমি বলতে পারবো না।
আপু একটা ফ্রেন্ড হিসেবে তো বলতেই পারেন, তাই না? আপু আপনি অনেক ভালো জানেন। আপু আপনার কোনো ডুও আছে?
না।
আচ্ছা আপু, আপনার ভয়েসটা তো অনেক কিউট, তাই না? তাহলে আমাকে একটা গান শোনাবেন?
আমি গান গাইতে পারি না, কিন্তু একটু চেষ্টা করতে পারি।
আচ্ছা আপু।
বেশ।
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জায়, স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? জীবন পথে চলতে শেখা ওই হাতের ছোঁয়ায়, আজ ভাঙাবো খুঁজে হাসি মুখ দেখি চলে এসেছি তাই। প্রেম আমার হো প্রেম আমার, প্রেম আমার হো প্রেম আমার, হো
হ্যালো হ্যালো হ্যালো,
আপু আপু
কে আপু? আমি তো আপু না ভাই, আমি তো আপু না ভাই, আমি ছেলে।
এ ভাই কেমন না মেয়ে ভয়েস শুনলাম, মেয়ে কণ্ঠ শুনলাম।
আরে ভাই, এটা তো আমি তোমার সাথে প্র্যাঙ্ক করলাম মিয়া।
ভাই মজা করেন না, মজা করেন না, আপনার পাশে যে আছে তার কাছে দেন।
আরে না ভাই, এটা প্র্যাঙ্ক করছি তোমার সাথে, আমি ভয়েস চেঞ্জার দিয়ে।
ভাই মজা লয়েন না, আপনার পাশে এক মেয়ে আছে আমি জানি ভাই, তার কাছে দেন।
না না ভাই, এটা প্র্যাঙ্ক ছিল বুঝছেন। আর কি
ভাই আপনি একটা কাজ করলেন কোন, এই সিঙ্গেল লাইফ আর রাখতে মন চাইতেছে না ভাই।
কি কর-
ভাবলাম অনেকদিন পর একটা মেয়ে পাইছি র্যান্ডম, ভাই একটা কাজ করলেন।
ভাই আমি সবাই টুকটাক করি এরকম, তো আজকে আমার কাছে আপনি মুরগি হয়ে গেলেন ভাই।
ভাই কাজটা ঠিক করলেন না ভাই, বুঝছেন?
কিন্তু ভাই আপনি, আপনার তো মান সম্মান থাকবো না ভাই, কারণ এই ভিডিওতে নেটে চলে গেছে।